কম্প্রেসার কীভাবে আপনারা বুঝবেন ভালো খারাপ, রানিং স্টার্টিং কমন কীভাবে আপনারা ফাইন্ড আউট করবেন, এবং কি ওভারলোড এবং কি রিলে কানেকশন কীভাবে করবেন, এবং কি ওভারলোড রিলে ক্যাপাসিটার দিয়ে আপনারা কম্প্রেসার কীভাবে কানেকশন করবেন রানিং স্টার্টিং কমন। এবং কি এই যে দেখেন, এই যে কম্প্রেসারটা আমার হাতে দেখতেছেন, এই যে সামনে দেখতেছেন, এটা একটা ওয়াটার কুলারের ছোটো যে কুলার আমরা পানি খাই না, পানি যে ঠান্ডা করে, তো ওইটা থেকে আমি কাটিয়ে নিয়েছি। তো কাটিয়ে নিয়েছি আপনাদেরকে দেখানোর জন্য। এটা আমিও জানি না নির্দিষ্ট, এটা স্ক্র্যাপ ফালাই দিছে আমার কোম্পানি। এখান থেকে আমি দেখেন এই যে এত বড় থার্মোস্টারটা আমি নিয়েছি খুললে, এই দেখেন অনেক বড় কিন্তু এটা প্রায় লম্বা অনেক বড়, এটা নিচে থাকে এবং কি 1 মিটার উপরে এই যে থার্মোস্টারের যে আমার যে ওয়্যারটা দেখতে পাইতেছেন রাউন্ড মেরে ফুল রাউন্ড মেরে ডিসপ্লের মধ্যেও আসতেছে না, এত বড়। যেটি যেটি মানে আমি মেনটেন্স করতে পারবো। কম্প্রেসারটা নিয়ে এলাম, খুলিও এই পর্যন্ত আমি খুলবো, দেখতে পাইতেছেন অনেক ময়লা। আমি এই যে পাইপগুলা সেকশন এবং কি ডিসচার্জ লাইন আমরা কাইটটা নিয়ে আসছি, এবং কি সেকশন এবং কি ডিসচার্জ লাইন আমরা কীভাবে ফাইন্ড আউট করতে পারবো। একই কালার সেম সাইজের যদি দেখেন এই যে দুইটা একই কালারের সেম সাইজের আমরা সেকশন লাইন এবং কি ডিসচার্জ লাইন কীভাবে ফাইন্ড আউট করবো। তারপরে সে আমরা এটা খুলবো, সর্বপ্রথম আমরা দেখবো যে সর্বপ্রথম আমরা জানতে হবে যে কম্প্রেসারটা ভালো না খারাপ, কেন এটা ফালাই দিল, কেন এটা ফালাই দিল। তো এটা নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো। যারা ফ্রিজ এসির কাজ শিখতে চান, জানতে চান, প্রথমভাবে প্রাথমিকভাবে নতুন ভাইয়েরা, আমার জুনিয়র ভাইয়েরা, আর যারা জানেন এ সমস্ত কাজ করেন টেকনিশিয়ান ভাইয়েরা, তো তারা ভিডিওটা স্কিপ করতে পারেন। আর যারা না জানেন তারা কন্টিনিউ করেন ভিডিওটা, কিছু না কিছু হলেও শিখতে পারবেন। কাজে শিক্ষার কোনো শেষ নাই। তো ইনশাল্লাহ ভিডিওটা শুরু করি। সর্বপ্রথম আমরা যেহেতু কাইটে আনছি, এটা আমরা খুলবো। তখন এই যে আমরা যে খোলার আগে দেখেন এখানে একটা এভাবে টানলে দেখা মারলে এগুলো কিন্তু ভেঙে যাইব। তো আমরা এখানে একটা ক্লিপ পাবো, ক্লিপ দেওয়া আছে এখানে, আমি সামনে না দেখাই একটু ভিডিওটা। এখানে একটা ক্লিপ আছে, ক্লিপটা দিয়ে হালকাভাবে এটা সার দিয়ে আলতোভাবে প্রেস করলে, এখান থেকে প্রেস করলে তাহলে এটা উঠে আসবো। তো আমি এটা আপনাদের সামনে খুলে নেই। তো এটা অবশ্যই আপনি একটা টেস্টার দিয়ে সুন্দরভাবে সাইড করে আপনি এটা এই জায়গায় দেখ এদিক দিয়ে উঠে গেছে। তাই আমরা এদিক দিয়ে উঠে গেলে ওদিক দিয়ে কিন্তু অনেক উঠে যাবো। এই যে আমরা ক্লিপটা এইভাবে খুলে নিব, খুলে আমরা রেখে দিব। রেখা দেওয়ার পরে এটা যদি আমরা প্রেস করি তাহলে কিন্তু আমরা দেখেন অনায়াসে কিন্তু এটা চলে আসলো, এই যে কাভারটা কিন্তু চলে আসলো। এখন আমরা দেখতেছি এখানে আমরা এখানেও কিছু ওভারলোড, এটা দুটো ওভারলোড, তারপরে গিয়া এগুলো, এটা হলো রিলে, এটাও রিলে, এটা রিলে। তবে কিন্তু কম্প্রেসার সাইজ এবং কি চাহিদা অনুযায়ী বুঝে কিন্তু আপনার এই নর্মাল অবস্থায় দেখেন আমার এখানে কি আছে, এখানে একটা ওভারলোড আছে উপরে রাউন্ড। আমি একটু কম্প্রেসারটা কি করে দিই, এই দেখতে পাচ্ছেন আপনারা সেম এখানে একটা রাউন্ড ওভারলোড আছে, আর এখানে একটা রিলে আছে। রিলে আছে কোনটা, এই রিলেটা আছে। কোনো কোনো কম্প্রেসারে আবার এগুলো থাকে রিলে, এগুলো রিলে থাকে, এখানে রানিং স্টার্টিং দুটোটার কাজ করে থাকে। আবার তার মধ্যে আবার কোনোটার মধ্যে আবার একটা কমন একটা রানিং আবার স্টার্টিংয়ের জন্য। তো দেখেন আমরা সর্বপ্রথম এটা খুলে নিব, ঠিক আছে। আমরা কিন্তু সিরিজ লাইন দিয়ে আমরা চেক করতে পারি ওয়্যারগুলো দিয়া, তারপরে যেহেতু আমরা ওভারলোড আছে, তারপরে সে রিলে আছে, তারপর সে ক্যাপাসিটার কানেকশন করতে দিব, এবং কি কম্প্রেসারটা যেহেতু পুরান আমরা একটা কুলার থেকে খুলে আনছি বা পুরান এক্সক্র্যাপ থেকে যে কোনো জায়গাতে আনছি, বা আমি সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আমরা কিনতে গেছি কম্প্রেসারটা, তখন আমরা টেকনিশিয়ান বাইরে গেলে কিন্তু ওখান থেকে আমরা যেভাবে কিনি আর কি, ওখান থেকে ভালো মন্দ চেক করে নিয়ে আসবেন, কোনো ওয়ারেন্টি গ্যারান্টি নাই, ঠিক আছে।
আর ওইখান থেকে যদি লাগাই আনেন তাহলে এক সপ্তাহ গ্যারান্টি দিব, হয়তো ফ্রিজ হোক আর এসি হোক, সেকেন্ড হ্যান্ড যেটা ইউজ, এই জন্য বলতেছি আর কি। আচ্ছা যাই হোক, আমরা এটা খুলে নিব আলাদা আলাদাভাবে। আমরা এই ওভারলোডটা আমরা এখানে প্রেস করলে খুলে নিতে পারতেছি। ওভারলোডের কানেকশনটা দেখতেছেন, এখানে মেন লাইন এখানে আসছে, যেটা আমাদের থার্মোস্টার থেকে, এই যে আমরা থার্মোস্টার থেকে প্রথম মেন কমন হয়েছে, কমনে এখান থেকে আউট হইয়া এই যে এখানে কমনে আসছে, কমনের থেকে এখানে আমরা স্টার্ট, মানে এখানে ওভারলোডে ইন হয়েছে, ওভারলোডে ইন হইয়া আমরা আউট হয়ে এসে এখানে আমরা কম্প্রেসারে আমরা কমনে গেছে। এটার কাজ কি, যদি মনে করেন এটা একটা রিডিং আছে, ওই রিডিংয়ে যেটা সেম আমরা ওয়েলা থার্মাল ওভারলোড ইউজ করি, এটা যদি বেশি হিট হয়ে যায় তাও এটা ডিসকানেক্ট করে দিব। এবং কি যদি এটা আপনার যে কোনো কারণে এটা যদি আপনার এম্পিয়ার নেয় বেশি, এম্পিয়ার নিলে এটা লাইনটা ডিসকানেক্ট করে দিব, এই জন্য এটা ওভারলোড। আচ্ছা, তো আমরা ওভারলোডটা খুলতে গেলে আগে আমরা নিচেরটা আমরা রিলেটা খুলতে দিব। তো আমরা রিলেটাকে খুলে নিলাম। এই যে দেখেন রিলেটা কিন্তু এই পজিশনে আসিল, খেয়াল করে দেখবেন না, এই যে দেখেন ওভারলোডটা আর রিলেটা কিন্তু এই পজিশনে আসলো। এই পজিশন থেকে আমি কীভাবে দেখাই দিতেছি আপনাদেরকে। সর্বপ্রথম দেখেন এই যে আমার মেইন লাইনটা, এই যে নিউট্রালটা, এই যে এটা নিউট্রাল মেইন লাইন, এই যে নিউট্রালটা আমার এখানে কমন হয়েছে, নিউট্রালটা এখানে কমন হইয়া নিউট্রাল থেকে দেখেন একটা ওয়্যার, দেখেন এই যে ক্যাপাসিটার ওয়্যারটা আমরা রানিং স্টার্টিং ক্যাপাসিটার কীভাবে দেবো, নিউট্রালটা এখানে কমন হয়েছে, এক প্রান্তে রানিংয়ে কমন হয়ে গেছে, রানিং আমার এই পাশে রানিংয়ে কমন হয়ে গেছে, এবং কি স্টার্টিংয়ের থেকে একটা ওয়্যার এখানে চলে এসেছে, রানিংয়ের থেকে এখানে এসে একটা ক্যাপাসিটার এক প্রান্তে লাগছে, যেমন ধরেন এটা আমার ক্যাপাসিটার, এটা যদিও মোটর ক্যাপাসিটার, এই যে এক প্রান্তে লাগছে, অপর প্রান্তে থেকে আমার স্টার্টিং হইয়া আমার এখানে এই যে রিলেতে আমার স্টার্টিংয়ে চলে আসছে, এই যে রিলেতে আমার স্টার্টিংয়ে চলে আসছে, বাস অতটুকু জাস্ট। আচ্ছা, আমরা এখন ফাইন্ড আউট করবো, আমরা কমনটা খুলে নিই, আমরা কমন ওয়্যারটা খুলে নিলাম। প্রথমে আমরা কম্প্রেসারটা দেখবো, আমরা এটা খুলে নিলাম, আমরা একবারে আলতোভাবে ক্যাপাসিটার দিয়ে আলাদাভাবে স্টেপ বাই স্টেপ আমরা কানেকশন করবো। এখন আমরা সর্বপ্রথম ফাইন্ড আউট করবো, এই যে টার্মিনালগুলো যদি আপনার ইয়ে থাকে, দেখেন অনেক ময়লা, অনেক ই কিন্তু আছে, আপনারা সামনে সব দেখতেছেন। আচ্ছা যাই হোক, আমি একটু ফ্ল্যাশ আছে কোথায় আছে, আচ্ছা যাই হোক, আমরা এখন ফাইন্ড আউট করবো। ফাইন্ড আউট করতে গেলে আমরা মিটারটা এখানে রাখলাম, আর মিটারের ওয়্যারটা আমি যেহেতু আমি এম্পিয়ারের জন্য নিয়ে গেছিলাম এই জন্য ওয়্যারটা লাগাইছিলাম না, খুলে নিয়েছিলাম। আমার ভিডিওগুলো যদি নতুন বাইরে ইনশাল্লাহ দেখেন তো অবশ্যই মনে হয় না যে অন্য কোনো আর ভিডিও দেওয়া লাগবো, দেখা লাগবো। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ কিন্তু আমি দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে? তাই আমরা ওয়্যারটা লাগাই নিলাম। সর্বপ্রথম আমরা এটা ওমসে সেট করে নিব। ওমসে সেট করে নিলে কম্প্রেসারটা আমি একটু এদিকে রাখি, আপনারা যাতে দেখতে পারেন মিটারটা। আমরা এটা ওমসে সেট করে নিব, কন্টিনিউতে সেট করে নিব। সেট করে নিলাম, নেওয়ার পরে আমরা চেক দিব, হ্যাঁ কন্টিনিউটি কাজ করতেছে। এখন আমরা ফাইন্ড আউট করবো। আমরা কিন্তু জানি রানিং কোনটা, স্টার্টিং কোনটা, কমন কোনটা, আমরা কিন্তু জানি, দেখাই দিছি কিন্তু। তারপর আমরা ফাইন্ড আউট করবো। ফাইন্ড আউট করতে গেলে একটা খাতা আর কলম নিতে হইব।
প্রফেশনালভাবে এবং কি সঠিকভাবে আপনারা কীভাবে ফাইন্ড আউট করবেন। ফাইন্ড আউট করতে গেলে আপনি অবশ্যই একটা খাতা নিতে হইব, খাতা বা পেপার, একটা কলম, যে কোনো নিতে হইব আপনি লেখার জন্য, কারণ মাইন্ডে রাখতে হইব। আর কম্প্রেসার এমন একটা জিনিস ভাই, যদি কম্প্রেসার যতক্ষণ পর্যন্ত আপনি কনফার্ম না হইতে পারেন রানিং স্টার্টিং কমন, ততক্ষণ পর্যন্ত আপনার লাইন দিতে পারবেন না, ঠিক আছে? এই জন্য আমরা তিনটা ত্রিভুজ আকারে আমরা আইকা নিলাম। তিনটা ত্রিভুজ আকারে আইকা নিলে দেখেন কম্প্রেসারের কোনো সময় এভাবে থাকে, আমার খাতাটা একটু দেখেন কষ্ট করে, হয়তো দূর হইতে পারে বা এখানে আমি আইনা রেখি। কম্প্রেসার কোনো দেখবেন, কোনোখানে দেখবেন এভাবে এক সাইডে থাকে, এখানে এভাবে এক সাইডে থাকে, এভাবে এক সাইডে থাকে। হ্যাঁ, দুইটা সমান সমানভাবে থাকে, একটা আলাদাভাবে থাকে। আবার কোন সময় এভাবে থাকে, এভাবে থাকে, এভাবে থাকে, একটা উপরে থাকে, দুইটা সমান সমান থাকে। আবার কোন সময় একটা নিচে থাকে, দুইটা ওভাবে থাকে। আবার কোন সময় একটা এই পাশে থাকে আর দুইটা সমান সমান এভাবে থাকে, ঠিক আছে, এভাবে থাকে। এই যে একটা, দুইটা, এই যে এভাবে থাকে। তো আমরা সচরাচর টেকনিশিয়ান বাইরে দেখি যে দুইটা থেকে যেটা আলাদা থাকে এটা হলো কমন হয়, এটা কমন, এটা কমন, সরি এটা কমন না, এটা কমন, তারপরে এটা, এটা, এটা কমন, ঠিক আছে, সরি এটা, এটা কমন। যেটা দুইটা থেকে যেটা ব্যতিক্রম আলাদা এটা হলো কমন, আর এটা থেকে রানিং স্টার্টিং হয় আমরা জানি। তারপরেও কি আপনারা যতক্ষণ পর্যন্ত আপনারা কনফার্ম না হন ততক্ষণ পর্যন্ত রানিং স্টার্টিং কমন কানেকশন দিবেন না। তো আমরা এটা আমরা আইকা নিব আগে, আমরা যেটা এটা আমরা আইকা নিব, আমরা আইকা নিব কোনটা, আমরা পজিশন আছে কি উপরে হলো এক টার্মিনাল, নিচে দুই টার্মিনাল। তো আমরা উপরে হলো এক টার্মিনাল আইকা নিব এখান থেকে, আর নিচে হলো আমরা দুই টার্মিনাল, ঠিক আছে। আমরা জানি না, আমরা এখন মিটার দিয়ে ফাইন্ড আউট করব। ফাইন্ড আউট করতে গেলে আমরা সর্বপ্রথম যে কোনো একটা টার্মিনালে আমরা একটা মিটার টার্মিনাল লাগামু। এই যে উপরে লাগাইলাম, উপর থেকে আমরা নিচে কত পাইতেছি আমরা দেখবো সঠিকভাবে, ভালোভাবে ধরতে হইব। এটা ঘুরবো যতটুকুভাবে একদম স্থির নয় ততক্ষণ ধরে রাখতে হইব। 9.8, 9.6, 9.5, 9.56 মেবি। কোন জায়গায় দাঁড়াইতেছে আমরা আরেকবার দেখবো। 9.6, ঠিক আছে, আমরা 9.6 নিলাম। এভাবে আপনারা কিন্তু আস্তে ধীরেই করবেন। 9 পয়েন্ট পাইলাম কোনটা আমরা, এইটার এইটা, তো আমরা কর্নারে কর্নারে 9 পয়েন্ট পাইলাম, ঠিক আছে, 9.6। আমরা এই কর্নারে পাইলাম 9 into 6, 9 into 6 point পাইলাম আমরা এটা আর এটা। তারপরে আমরা আবার কি করবো, এইটায় এই উপরেরটা উপরে রাখবো, তবে আমরা সাইডেরটা ধরবো, এই সাইডে ধরবো।
এটা দেখা যাচ্ছে 49.8। ভাই, কাজ তো হয়ে গেছে, আর বেশি কিছু দেখা লাগতো না, আমরা চালানো লাগতো না। এই যে আমি বললাম যে কম্প্রেসারটা কি ভালো খারাপ দেখার জন্য আমরা কিন্তু দেখে নিছি। এখানে কন্টিনিউ নাই এবং কি রিডিং খেয়াল করে দেখবেন আমার মিটার কত দেখাইতেছে, 48.6, 48.6। এটা কিন্তু কম্প্রেসারটা খারাপ হয়ে গেছে। এটা আমরা দেখানোর কোনো প্রয়োজন নেই, আমরা মিটার দিয়ে চেক করছি, আমরা খারাপ হয়েছে 48.8। তারপর আমি বলে দিই আপনাদেরকে 48.8, আমরা এটা থেকে পাইতেছি 48.8, 48.8। আচ্ছা, আমরা এখন এই দুটোটা থেকে আমরা এইটা থেকে এটা দেখলাম, এটা দেখলাম, এখন এটা থেকে আমরা দুটোটা দেখবো। দেখেন এটা তো নাই, ডাইরেক্ট, এটা ডাইরেক্ট ওপেন 58.2। তারপর আমি রানিং স্টার্টিং কমন আপনারা একটা আইডিয়া দিয়ে দিব, 58.2, 58.2। তার মানে এ তো খারাপ হয়ে গেছে। তারপর আমরা সঠিক মানটা নির্ণয় করে আমি দেখাই দিই আপনাদেরকে। এই দুটোটা থেকে মানে প্রথম তিনটা টার্মিনাল, তিনটা টার্মিনাল থেকে একটা টার্মিনাল, যেহেতু আমার টার্মিনাল তিনটা, তো আমরা প্রথম ফার্স্টে আমরা আপনারা কমনটা ফাইন্ড আউট করার জন্য চেষ্টা করবেন। তো কমনটা যখন ফাইন্ড আউট করলে কমন একটা রানিং স্টার্টিং দুইটা, ঠিক না? তো তাইলে আমরা কমনটা ফাইন্ড আউট করতে গেলে দুইটার সাথে আমরা একটা তুলনা করতে হইব। তো দুইটা থেকে এই দুইটার যে কোনো দুইটা টার্মিনাল থেকে যেটা কম ভ্যালু আসবো এটা হলো কমন, কারণ এটা হলো কমন আসছে। এটা 58.2, এটা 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 96 পয়েন্ট, আর এটা এটা 48। তো এটা থেকে 48.8, এটা থেকে 9.6। এই সেট কিন্তু আমার ঠিক আছে, এই ধরনের সেটে আমার নাই। তারপরও কিন্তু আমরা রানিং স্টার্টিং কমন কীভাবে ফাইন্ড আউট করা যায়, এটা আমরা যেহেতু কম্প্রেসারটা খারাপ, তারপর আমরা এটা আইডিয়াটা নিয়ে নিই। হয়তো কম্প্রেসারটা চালাতে পারবো না আমরা, কারণ খারাপ হয়ে গেছে, কিন্তু আমরা আইডিয়া নিয়ে নিতে পারলাম। এই জন্য এই এখান থেকে 48.8, এখান থেকে 9.6। তো এই জন্য দুটোটাতে যেটা ভ্যালু কম আসলো এটা হলো আমার কমন। কমনটা আমরা পেয়ে গেলাম। কমনটা পেয়ে গেলে আপনারা দুটোটা কিন্তু রানিং স্টার্টিং অনায়াস আমরা পেয়ে যেতে পারবো। এরপরে এই কমনের থেকে যেটা কম আসবো, কমনের থেকে যেটা কম আসবো এটা হইব রানিং, এটা আর কমনের থেকে যেটা বেশি আসবো এটা হইলো স্টার্টিং। তবে এখানে কথা আছে, আমার এটা কিন্তু খারাপ হয়ে গেছে, আমাদের রানিং কিন্তু এই পাশে, আমাদের রানিং কিন্তু এই পাশে খারাপ হওয়ার জন্য কিন্তু রিডিং কিন্তু বেশি দেখাইতেছে। তবে আমি আপনাদের দেখাই দিলাম, ঠিক আছে। সঠিক মেজারমেন্ট হইব এটা, সঠিক মেজারমেন্ট হইব এটা, এটা মনে করেন যে সি, এটা ঠিক আছে। এই লাইনে মনে করেন যে 9.6, তারপরে এই লাইনে আসবো মনে করেন যে আপনার এই লাইনে আসবো হইলো, সরি 9.6 আসবো না এখানে, আবার এখানে, আবার অন্য জায়গাতে আমি এখানে বলে গেছে, এখানে কথায় কথায় বলে যেত।
এইটা আমার আইব 48 পয়েন্ট সামথিং কত জানি 2 এক্সাম্পল। আর এইটা আইব 90.6। আর এইটা মনে করেন যে আমার কত যে আসছিল, আচ্ছা যাই হোক, এখানে একটা লিখে দিলাম আমরা 62 পয়েন্ট না জানি 58.2, 58.2। আচ্ছা, এটা হলো আমাদের কমন, কারণ দুটোতে ভ্যালু কম আসছে কমন, আর এটা থেকে এটা কম আসছে 48.2, এটা হলো রানিং সঠিক মান যেটা। আর এটা থেকে এটা, আরে আবার এটা রানিং না, এটা হলো রানিং, এটা হলো রানিং, আর এটা হলো আমাদের স্টার্টিং। হ্যাঁ, তো আমরা কি পেয়ে গেলাম? এটা হলো কমন, এটা হলো স্টার্টিং, এটা হলো রানিং। এক কথায় আপনি বুঝতে হইব, এক কথায় বুঝতে হইব, এই দুইটা থেকে যেটা কম আসবে এটা হলো কমন, আর কমন থেকে যেটা কম বেশি আসবে এটা হলো স্টার্টিং, আর কমন থেকে যেটা কম আসবে এটা হলো রানিং। তো আমরা কমন, রানিং, স্টার্টিং আমরা ফাইন্ড আউট করে দিলাম, বাস খালাস হয়ে গেল। এখন আমরা কানেকশনগুলো কীভাবে দেবো? আমরা জানি আমার কম্প্রেসারটা কিন্তু এটা খারাপ, ঠিক আছে, ফেলাই দিব। যেহেতু আমরা মেজারমেন্ট করলাম, এখানে এক সাইড কিন্তু ওপেন হয়ে গেছে, এটা আমরা চালু করতে পারবো না অযথা। আচ্ছা, আমরা কানেকশনগুলো কীভাবে করবো? আমরা পারলে আগের ওয়ারিং দিয়েও করতে পারি, আবার নতুনভাবে ওয়ারিং দিয়েও করতে পারি। তো প্রথমত সর্বপ্রথম আমরা যদি যেমন সর্বপ্রথম ছোটো ছোটো কম্প্রেসার কীভাবে থাকে, এই যে এটা হচ্ছে আমার ওভারলোড রিলে, ঠিক আছে? এই ওভারলোড রিলেটা এখানে থাকবো সর্বপ্রথম, এই ওভারলোড রিলে এইভাবে কানেকশন হইব। আর এই ওভারলোড রিলেটা আমাদের যে মেন কমনটা আছে, আমরা এখান থেকে একটু লাক্সগুলো ওপেন করে নেই। ওপেন করে নিলে একদম দেখাইতে একটু ভালো হইব, কারণ এখানে লাক্স যেহেতু মারা নাই আমার। তো আমরা এখানে ফ্যানের লাইনটা আমরা কাটিয়ে দিব, কারণ ফ্যানের লাইন যেহেতু আমার এখানে নাই, তো ফ্যানের যে ওয়ারিংটা এটা আমরা কাটিয়ে দিব। আমরা ফ্যানের জন্য নিউট্রালের প্রয়োজন নাই, এখান থেকে কাটিয়ে নিতেছি আমরা লাক্সগুলো দেখানোর জন্য আপনাদেরকে। এখানে একটা নিউট্রাল রাখছি, আর এখানে ওভারলোড রিলে রাখছি। ওভারলোড রিলের সাথেও আমরা দুইটার প্রয়োজন নাই, আমরা একটা রাখবো, দুইটার আমরা প্রয়োজন নাই, কারণ আমরা ক্লিয়ারভাবে দেখতে পারবো না, না হয়। তো এই যে ওভারলোড রিলেটা, এটা তো সেম, ঠিক না? সেম। তো আমরা এই ওভারলোড রিলের জায়গায় আমরা এই যে এটা লাগাই দিব শুধু। এই যে দেখেন, সর্বপ্রথম আমি দুই তিন আইটেম আপনাদেরকে দেখাবো। এই যে ওভারলোড রিলেটা আমরা এখানে লাগাই দিলাম, আর আমরা এরকম জাতের আমরা একটা রিলে ইউজ করবো, ঠিক আছে? এরকম জাতের আমরা রিলে ইউজ করবো। সর্বপ্রথম যেমন ধরেন এই রিলেটায় বা যে কোনো একটা রিলে আমরা ইউজ করতে পারি, দুই টার্মিনাল, তিন টার্মিনাল আমরা ইউজ করতে পারি আমরা চাহিদা অনুযায়ী। তো আমরা যেমন ধরেন এটা আমরা ইউজ করলাম, হ্যাঁ, এটা ইউজ করলে এটা আমরা তিনটা একসাথে পাইতেছি, এটার সাথে আমরা আর ই দেওয়ার প্রয়োজন নাই। দেখেন এটা যদি ইউজ করেন, এটা তিনটা টার্মিনাল, তিনটা টার্মিনাল একসাথে, এটাও তিনটা, এটা তিনটা, তবে এটার আবার দুইটা, যেমন ধরেন এটার আবার দুইটা, এই দেখেন এটার আবার দুইটা, তারপরে এটার আছে দুইটা। তো যদি আপনি এখানে বুঝতে হইব, যদি আপনি এটা অনায়াসে ইউজ করেন তাহলে আর কোনো আপনি আলাদাভাবে ইউজ করার প্রয়োজন নাই। তো সাধারণত আপনি এটা যদি আপনি একবার প্রেস করে দেন, এটা একবার প্রেস করে দেন, এখানে আপনি ওভারলোড রিলে, যে এখানে overload relay connection direct আইয়া আপনি এখান থেকে ডাইরেক্ট আইয়া এখানে ঢুকে যাব কমনে। আর যদি আপনি এটা ইউজ না করেন, হ্যাঁ এটা ক্লিয়ার করে লই, এটা আপনার ওভারলোডের লাইন দিয়ে দিলেন, আর এখানে রানিং আইব, এখানে ক্যাপাসিটার আইব, স্টার্টিং আইব। যদি ক্যাপাসিটার প্রয়োজন হয় এখানে রাখেন, রানিং থেকে ক্যাপাসিটার চলে যাবো, ক্যাপাসিটার থেকে এখানে স্টার্টিংয়ে চলে আসবো। আচ্ছা, এটা রাখলাম, এটাও আমরা দেখাইছি। এখন আমরা এটা দেখাই। এটা আমরা সর্বপ্রথম আমরা কমনে দিয়ে দিলাম এখানে।
তারপরে আমরা এখানে দুইটা থেকে আমরা রানিং এবং স্টার্টিং দেবো। এখানে রানিং এবং স্টার্টিং দেবো। আমরা রানিং এই পাশে, তো রানিং এই পাশে হইলে আমরা যে নিউট্রালটা আছে, প্রথম ফার্স্ট যে নিউট্রালটা আছে, এই যে নিউট্রাল ওয়্যারটা, এই নিউট্রাল ওয়্যার সাথে আমরা আরেকটা ওয়্যার প্রেস করে নিব স্টার্টিংয়ের জন্য। এই যে রানিংয়ের যে ওয়্যারটা আছে, এই যে এখানে আমরা লাক্স রানিংয়ে দিয়ে দিব। রানিংয়ে দেওয়ার পরে আমরা এখানে প্রেস করে দিব নিচে। এই যে দেখেন আমরা কমন হয়ে গেল এটা উপরে, আর নিচে আমরা রানিং হয়ে গেল, ঠিক আছে। এটা মানে এটা আমরা হলো ফেজ আর এটা হলো নিউট্রাল, আমরা দুইটা হলো এখানে হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা ক্যাপাসিটার লাইনটা কীভাবে দেবো? রানিংয়ের থেকে একটা রানিং দেখেন এতে দুইটা ওয়্যার, রানিংয়ের থেকে আমরা একটা ওয়্যার নিয়ে নিছি, নিয়ে আমরা এটা ক্যাপাসিটারে দেবো। আমরা এটা খুলে নিব, আমি এটা প্রেস করে নিই, এটা লুজ হয়ে গেছে লাগসটা। তো আমরা এখানে নিউট্রালটা দিয়ে দিব রানিং। এই যে এখানে একটু ই হয়ে গেছে, লাগসটি একটু ব্যতিক্রম, আচ্ছা আবার লুজ হয়ে গেছে, এটা একটু ব্যতিক্রম। আর এখানে যে ক্যাপাসিটারটা আমরা নিউট্রাল এবং কি ফেস আমরা এখানে দিয়ে দিলাম, আমরা এটা আলাদা করে নেই ওয়্যারগুলো দুইটা। এখান থেকে আমরা রানিংয়ের থেকে যে ওয়্যারটা নিছি ক্যাপাসিটার একটা প্রেস করে দিব, এখানে দেখেন এই দিয়ে দিলাম। এবং কি আরেকটা আমরা নিয়া এই যে এখানে, তো আমরা নিউট্রাল এবং কি ফেজ, এই দেখেন আমরা ফেজ এবং কি নিউট্রাল ওভারলোড রিলে এবং কি রানিং আমরা দিয়ে দিলাম। রানিংয়ের থেকে একটা ওয়্যার কিন্তু আমরা নিয়ে নিছি, আমরা ক্যাপাসিটার দিয়ে দিব, খেয়াল করবেন। এই যে এই ওয়্যারটা আমরা ক্যাপাসিটার এক প্রান্তে আমরা কানেকশন করে দিব, যদিও আমরা এটা খুলে নিই একটু। এখান থেকে ডাইরেক্ট আমরা ক্যাপাসিটারটা যে ওয়্যারটা আমরা রানিংয়ে লাগাইছি এক প্রান্তে আমরা ক্যাপাসিটারে দিয়ে দিব, খেয়াল করে দেখেন এই যে এখানে। অপর প্রান্তে কী করবো আমরা ক্যাপাসিটার এই যে দুটার মিলে আরেকটাতে আমরা প্রেস করে দিব এভাবে। এখান থেকে আমরা যে এটা আছে এটা আমরা নিয়ে স্টার্টিংয়ে দিয়ে দিব, দেখেন খেয়াল করেন এই যে আমরা স্টার্টিংয়ে যেটা আছে, এটা আমরা এখানে স্টার্টিংয়ে দিয়ে দিলাম, বাস খালাস। তো দেখেন কাজটা কিন্তু হয়ে গেল। কীভাবে আমরা ফেসটা আমরা কমনে দিয়ে দিলাম ওভারলোডে, আর নিউট্রালটা আমরা রানিংয়ে দিয়ে দিলাম। নিউট্রাল থেকে আবার একটা আমরা ক্যাপাসিটার নিয়ে আসলাম, ক্যাপাসিটার থেকে ঘুরিয়ে আমরা স্টার্টিংয়ে দিয়ে দিলাম, ঠিক আছে। খেয়াল করে দেখেন, দেখছেন, খেয়াল করে দেখবেন। আচ্ছা আমরা আবার আরেকটা সিস্টেম আমরা কানেকশন দেবো। একটা সিস্টেম আমরা দেখলাম যেটা আমরা ক্যাপাসিটার ছাড়া যেটা আমরা এখানে কিছু দিতেই না, এখানে আমরা কমন থাকবো, এখানে রানিং দিয়ে দিলে রানিংয়ের থেকে এটা খুদ বা খুদ স্টার্টিং লয়ে যাব, যেটা আমি দেখাই দিতেছি আবার দ্বিতীয়বার। আসলে ভিডিওগুলো কিন্তু অনেক বড় হয়ে যায়, অনেক আইটেমের কিন্তু দেখানো যায়, আরও কিন্তু আরও আইটেম আছে, সব কম্প্রেসার কিন্তু সেম না, অনেক টাইট হয়ে গেছে, এটা খুলতে আমার একটু কষ্ট হইব। আচ্ছা যাই খুলে নিছি আমরা, এটা ওভারলোডটা এখানে থাকবো। তারপরে আমরা এটাও সেম, এই যে দেখেন দুই টার্মিনালের, এই দেখেন এটা পিন আছে মাত্র একটা, এই যে দেখেন মাত্র একটা আছে, এই দেখেন এটা বড় পিন, এটা দেখেন এখানে লাগানোর কোনো সিস্টেম নেই। এটা মানে কি, এটা আপনি লাগাই দিবেন, লাগাই দিলে রানিং লাগাই দিবেন, এখান থেকে অটোমেটিকলি এটা একটা ওমস আছে, রিডিং আছে, ওইটা থেকে আপনি অটোমেটিকলি স্টার্টিং কাজ করবো। তবে কম্প্রেসার অনুযায়ী কিন্তু এই যে দেখতেছেন রিলেগুলো, এই যে দেখেন রিলেগুলো, এই যে দেখেন সবগুলো কিন্তু রিলে, এই রিলেগুলো কিন্তু আলাদা আলাদা ওমসের, আপনার কম্প্রেসার সাইজ বুঝে কিন্তু আপনার রিলে কিন্তু ইউজ হইব। দেখতেছেন আমার এখানে কতটি রিলে আছে এখানে সর্বমোট।
ঠিক আছে, এগুলো কিন্তু বুঝতে হইব, জানতে হইব। আর এই ওভারলোডটা, এটার ওভারলোডের, এই ওভারলোডের কিন্তু সেম। এই ওভারলোডটা ডাইরেক্ট পয়েন্টে ঢুকে গেছে, আর এই ওভারলোডটা আমার এখানে ফেজ কমন হইব, কমন হয়ে এখান থেকে আমার কমন হয়ে যাবো। এতটুকু জাস্ট, আর কোনো কিছু না। তো আরও যদি বিস্তারিত নতুন ভাইয়েরা, জুনিয়র ভাইয়েরা যদি জানতে চান ফ্রিজ, এসি, কম্প্রেসার সম্বন্ধে এবং কীভাবে ঠান্ডা করে, কীভাবে থার্মোস্ট্যাটের কানেকশন, কীভাবে এক্সপেনশন বাল্বের connection, SPS high pressure switch, LPS low pressure switch, আরও বিস্তারিত কন্ডেন্সার সিস্টেম, তারপর সে ভিতরে ফ্রিজের ওয়ারিং সিস্টেম এবং কি এসির সিস্টেম, এগুলা কীভাবে কুলিং করে, কীভাবে hot, high pressure, low pressure, কোন গ্যাসের কতটুকু হাই প্রেশার থাকতে হবে, কতটুকু লো প্রেশার থাকবে, অর্থাৎ ডিসচার্জ বা সেকশন গ্যাস, কোন গ্যাসের কতটুকু, তো এগুলো জানতে হইব, আমরা শিখতে হইব। যারা প্রথম অবস্থা, যারা কাজ শিখতে চান, জানতে চান, যদি মনে চায় আমার আইডিটা ফলো রাখতে পারেন আপনারা। যদি আর আমার এই ভিডিওগুলোর মাধ্যমে যদি কিছু না কিছু যদি মনে করেন যে কিছু শিক্ষার থাকে, তাহলে আমার মনে করেন যে আপনারা সাপোর্ট করবেন, পাশে থাকবেন এবং আইডিটা ফলো রাখবেন। আর ইউটিউব থেকে দেখে থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই ভাইয়া। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।